এই গুরো গুরো নৌকা ইনর নাম দিয়ে দে কায়াকিং। কায়াকিং গরি অনে লেকত নাই যে ইচ্ছা মতো ঘুরিত ফারিবেন, মজা গরিত ফারিবেন, এনজয় গরিত ফারিবেন। তো এই কায়াকিং চালাইবার ভাড়া অইলদে 1 ঘন্টা 450 টিঁয়া। ড্রাইভার যাই হোক, কিন্তু 450 টিঁয়া দিয়েরে অনত্তুন এডে লেকত লামা ফরিবো। এই হাজসান যদি আঁরার ইকো পার্কত গরা যাইতো, তবে আঁর মনে হয় আরো বেশি পর্যটক অল আইতো এবং এনজয় গইত্তো, পর্যটক অলর ভিড় অইতো বাঁশখালী ইকো পার্কত।
মূলত মিরসরাইর এই মহামায়া ইকো পার্ক অইলদে বাঁশখালী ইকো পার্কর মতোই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডর উগ্গো সেচ প্রকল্প। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর স্বচ্ছ পানির লেক এই ইকো পার্কত প্রচুর পরিমাণ মানুষ আইবার মূল হারন। আঁরা টিকিট হাডি ভিতরে ঢুকি আবার কায়াকিং গরিবাল্লাই নতুন গরি টিকিট হাডিবাল্লাই এই জাগা ইয়ানত আইতে আইলাম। তিনজন চালাইবার মতো উপযোগী এক্কান কায়াকিং ভাড়া গইল্লাম, যিয়ানর দাম 1 ঘন্টার লাই লইয়ে দে আঁরাত্তুন 450 টিঁয়া। 450 টিঁয়ারে তিন ভাগ গইল্লে জনর ভাগে হ টিঁয়া ফরে ইয়ান এক্কানা ফরে হিসাব গরির। ইয়ার আগে অনরারে এক্কান সতর্কবার্তা দিতাম চাই। যারা ঔষর বিষ মারিবাল্লাই টিঁয়া হরচ গরি এডে ফানিত লামিবান, ইতারাল্লাই জরুরি বার্তা অইলদে, যারা ফানিত লামি আঁচুরিত ফারন উদা ইতারাই কায়াকিং গরিবান। আর যারা আঁচুরিত ন জানন ইতারা অবশ্যই অবশ্যই লাইফ জ্যাকেট গাত দিয়েরে লামিবান। লাইফ জ্যাকেটর লাই আলাদা হনো টিঁয়া ইতারা চার্জ ন গরে, এতাল্লাই টেনশনর হনো হারন নাই। আর আঁরা যারা গ্রামত বড় অইয়ি এক্কানা হাবিল মিক্কা আছি, ইতারাত্তুন লাইফ জ্যাকেটর হনো দরহার নাই। এইল্লা গরি একচোর ফানিত উদা ডিগবাজি হাইবান দে। আইচ্ছা, ইয়ার ভিতরে এক্কান হতা আঁত্তুন মাথাত ঘুরফাক হার, এই কায়াকিং এগিন দেখতে বড় সুন্দর লাগে, কিন্তু এগিনর দাম কেন? তই কৌতূহলবশত গুগল মামাত সার্চ দিলাম দে কায়াকিং বোটর দাম হত। চাইয়েরে তো চোখ আঁর ছানা বড়া, এক এক্কান কায়াকিংয়ের দাম 50 হইতে শুরু গরি 1 লাখ, 1,20,000 টিঁয়া পর্যন্ত আছে। মোটামুটি উগ্গো কোরবাইন্না গরু ফাআ যাইবো। ফইল্লা ফইল্লা কায়াকিং গইত্তো যাই এক্কানা আকস্যা লাগিবো, দাঁড় ইক্কা মাইল্লে উইক্কা যাগই, ইক্কা মাইল্লে ইক্কা আই যাগই, এক বেহাল দশাত ফরি যাগই ফরে। তবে এক্কানা সময় গেলে অনে অভ্যস্ত অই যাইবেন গই, খুব সুন্দর গরি কায়াকিং ইয়ান কন্ট্রোল গরিত ফারিবেন। আঁরা যারা 90 দশকর ফোয়াছা আছি, ইতারা 5 টিঁয়া দি 1 ঘন্টা সাইকেল ভাড়া লইতো। এই জাগাত ইয়াইয়েরে কায়াকিং আইস্যে দে 1 ঘন্টার দাম অইলদে 450 টিঁয়া। অ বাজি, কি জামানা আইল দিয়া। কায়াকিংর পাশাপাশি এইল্লা হদিক্কিন প্যাডেল চালিত বোট আছে, যেগিন লই রোমান্টিক রাইড মারি দিত ফারিবেন। যারা 1 ঘন্টায় 450 টিঁয়া কায়াকিংর ফিছদ্দি হরচ গরন বাইক্কা হাম বুলি মনে গরে, ইতারা ফানিত লামি ডৌরার, হনো টেনশন নাই। ইন্দি আঁর হাক্কু তারা সুযোগ ফাইয়েরে পরিষ্কার ফানিরে অপরিষ্কার গরের, যদিও এডে সাবান ব্যবহার গরন উচিত নয়, কিন্তু হনে উনের হার হতা। তইলে যেন অক, শুধুমাত্র কায়াকিং দিয়েরে মিরসরাইর ইকো পার্ক ইয়ানর জনপ্রিয়তা দিন দিন বাড়ের। এডে বউত দূর দূরান্তত্তুন ফোয়াছা অক্কল আইয়ের, কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড গরের।
আঁরার বাঁশখালী ইকো পার্করে যদি এক্কানা পরিষ্কার পরিচ্ছন্ন পরিচর্যা গরি এইল্লে স্বচ্ছ পানির লেক বানানো যায়, আর কিছু কায়াকিং বোট যদি নামানো যায়, তইলে পর্যটক অক্কল এডে কায়াকিং গরিবাল্লাও ঘুরতে আইবো।
গাছ যেডে যায়, এডে আর সুযোগ নাই।